আগামীকালকে ম্যাচ রয়েছে পাঁচতলার লগে। পাঁচতলা একটা ভালো কিন্তু শুরু করেছিল, আমরা দেখতে পেয়েছিলাম ষাট রানের টার্গেট দিয়েছিল ওপিআর কে, তারা চেস করেছে। কিন্তু বর্তমানে অনেক প্লেয়ার আপনাদের চলে গেছে, তো আপনাদের প্রস্তুতিটা কেমন দেখতেছেন?
আশা করি ইনশাল্লাহ ভালো হবে, পাঁচতলার সাথে আমরা ভালো খেলবো। আমাদের দুটা বলার চলে প্লেয়ার চলে গেছে, আমরা আরো তিনটে অ্যাড করছি, ইনশাল্লাহ আমরা ভালো করতে পারবো।
গতবারে ফারুক স্যার সহ আপনারা দুইজনেই পরামর্শ করে টিম সাজাইছিলেন, এবারে তো ফারুক স্যার দুর্ভাগ্যবশত নেই।
জি জি
তো কিরকম দেখতেছেন টিম নিয়ে, আপনি আশাবাদী কেমন, আমরা আবারও চ্যাম্পিয়ন হতে পারবো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার টিম আরো শক্তিশালী হয়েছে। আমার আগের যে অধিনায়ক ছিল, আমরা অধিনায়ক চেঞ্জ করছি, অধিনায়ক পারফরমেন্সও ভালো আছে, তার ডিসিশনগুলি ভালো আছে। ইনশাল্লাহ আমরা এইবার চ্যাম্পিয়ন হবো।
ধরেন আমরা যদি গ্লাডিয়েটরের সাথে প্রথমে ব্যাটিং পারি বা টসে জিতে ব্যাটিং নেই, বা ওনারাই যদি ব্যাটিং দেয়, আমরা কত রান টার্গেট দিতে চাই তাদেরকে?
আমরা সর্বপ্রথম যদি ব্যাটিং নেই তাহলে আমাদের টার্গেট থাকবে আশি, আশি থেকে নব্বই আমরা টার্গেট রাখবো। এখন বাকি হলো আমাদের খেলোয়াড় প্রতি ইয়া করবো।
আর যদি ধরেন যে ওরা ফার্স্ট টাইম ব্যাটিং করলো, ওদেরকে আমরা কত রানের মধ্যে আটকাতে পারি, মানে কাটিং কত রানের মধ্যে আটকাতে পারে?
আমরা চল্লিশের ভিতরে আমরা তাকে থামাই দেবো, এটা আমরা আশা করি।
তাহলে আমরা ইনশাল্লাহ কালকে জিততেছি তো দর্শকদের প্রতি যদি কিছু বলতে চান যে তারা মাঠে আসুক, আমাদের খেলা দেখুক, আমরা অবশ্যই যাতে জিতি।
ইনশাল্লাহ। হ্যাঁ, দর্শকদের বলবো যে আগামীকাল যেহেতু আমাদের প্রথম ম্যাচ, আমরা অনুরোধ করবো সবাই আসে আমাদের খেলাটাকে উপভোগ করবে এবং আমাদের উৎসাহ দেবে
আমি বলতে চাচ্ছি আগামীকাল কাটিং এর খেলা রয়েছে গ্লাডিয়েটরের সাথে, তো এবারও টিম কিন্তু পুরোপুরি প্রস্তুত। আপনারা কালকেই দেখতে পারবেন যে কাটিং কত ভালো খেলে। তো আপনারা মাঠে আসুন, লাঞ্চের সময় খেলা আছে, সবাই খেলা দেখতে ভালোবাসুন। অবশ্যই অবশ্যই কাটিং এর জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ কাটিংও এবার চ্যাম্পিয়ন হবে।
ইনশাল্লাহ।